বিএনপি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পর 17 বছর 7 মাস আন্দোলন সংগ্রামের পরে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। নেতারা বলেছেন এখন আমরা স্বাধীনভাবে সভা সমাবেশ করতে পারছি। স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার আর এদেশে আসতে পারবে না। আমরা আমাদের মধ্যে একটা বিভেদ ছিল, এটা সত্যি, অস্বীকার করার কিছু নাই। জেনারেল শরীফ সাহেবের নেতৃত্বে তানোর থানা বিএনপি আজকে সবচেয়ে বড় শক্তিশালী সংগঠন, এখানে কোনো বিভেদ নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সংগঠন আমরা করবো ঐক্যবদ্ধভাবে। আমার ব্যক্তিগতভাবে নিজের আখের গোছানোর জন্য আওয়ামী লীগ ভাইদেরকে সাপোর্ট দিয়ে কোনো কাজ আপনারা করবেন না। যারা নিপীড়ন নির্যাতন করেছে তারা টাকার বিনিময়ে আমাদের মতো নেতাদেরকে কিনে আমাদের মধ্যে বিভেদ করতে চায়, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। তানোরে কোনো কাজ, আওয়ামী লীগের কোনো গুন্ডা পান্ডার কোনো কাজ আর তানোরের মাটিতে হবে না। মনে করছেন টাকার বান্ডিল নিয়ে নেতাদের কিনে আপনি কাজ করবেন, কোনোদিনই সম্ভব নয়। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। যে যারা বিএনপি করেছেন 17 বছর নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, যে কোনো করেন না কেন আপনারা আন্দোলন করেছেন, আওয়ামী লীগের ফাঁদে পা দেননি, ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তারা ঐক্যবদ্ধ থাকেন, তাদের কাজই আগে তানোরে হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের মধ্যে যে বিভেদ ছিল, বিভেদ আর নাই। আপনাদের মধ্যেও ছোটখাটো যেগুলো আছে, আল্লাহর ওয়াস্তে আপনারা সব বিভেদ ভুলে গিয়ে এক কাতারে থেকে কবে নির্বাচন হবে আমরা জানি না। নির্বাচন করতে হলে জেনারেল শরীফ সাহেবকে বিজয় করতে হলে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। তাই আমার আজকে গলা একটু সমস্যা, আমি আপনাকে অনুরোধ করব যে আজকের এই মঞ্চে যারা আছেন তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, সামনে যারা আছেন তারাও ঐক্যবদ্ধ হবেন। এখন আজান নেবে, আপনারা নিজের বিবেককে সাক্ষী রেখে হাত তুলে কি বলতে পারবেন আমরা ঐক্যবদ্ধ হয়ে গেছি সবাই?
সবাই হাত তুলেন দেখি। আমাদের আর বিভেদ নাই, আমরা এক ঐক্যবদ্ধভাবে প্রাণের বিএনপি পরিচয় হবে, সে আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে যে কোনো ব্যাপারে, যে কোনো কাজে সিনিয়র নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে সকল কর্মকাণ্ড তানোরের মাটিতে পরিচালিত হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে যার যা সম্মান, যার যা অবস্থান, সে সম্মানিত করে সকলকে সকল মর্যাদা দিয়ে আমরা একসাথে পথ চলব। আমরা আজকের এই দিনে আমাদের প্রয়াত নেতা ব্যারিস্টার আমিনুল হক, প্রয়াত নেতা শীষ মোহাম্মদ, ইমরান আলী মোল্লা সহ যারা, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় লাভ করেছি, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।